আসসালামু আলাইকুম আপুরা, আমি মন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেসে, একবারে লস প্রাইসে। আজকে হচ্ছে আমি সুন্দর দুইটা ড্রেস সিলেক্ট করেছি, যেটা হচ্ছে কি আপনারা পহেলা বৈশাখে খুব সুন্দর ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর এটা। এগুলো কিন্তু একবারে লস প্রাইসে যাবে। ওকে, এটা হচ্ছে আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে লাল কমলা সবুজ দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর পিটানো একটা কাজ থাকবে, ভরাটের কাজ আছে, ভরাটের কাজ আছে। দেখেন এত সুন্দর কাপড়টা আপনারা অর্গেন্ডি ভয়েলে পাবেন, একবারে সফট কাপড়ের মধ্যে। এই ডিজাইনটা আপনারা মানে বিশ্বাস করেন কোথাও এই সুন্দর ডিজাইনটা আপনি পাবেন না, যেটা হচ্ছে মানে OnnoVubon-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, OnnoVubon-এর জন্য এটা একবারে সুন্দর, মানে আমাদের নিজেদের ডিজাইন করা যেহেতু, সেহেতু এই সুন্দর ডিজাইনটা কিন্তু এখানে আপনারা ডলারের কাজও পাবেন, সিকোয়েন্স, সরি ডলার না, এখানে সিকোয়েন্সের কাজ পাবেন। ওকে, তো এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, এটার ব্যাক পার্টও আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন। এই যে ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। ওকে, ড্রেসের হাতায় সামনের দিকে কাজ থাকবে। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটা হচ্ছে ড্রেস। এটা চারপাশে হচ্ছে একটু মেজেন্টা কালারের পাইপেন করা আছে, আপনারা মেজেন্টা কালার দিয়েও পরতে পারেন বা যে কোনো কালার দিয়ে ক্যারি করতে পারেন। এটার ওড়না দেখেন, ওনার দুই সাইডে এরকম ভরা কাজ করা থাকবে। ওকে, আর চারপাশের মানে মাঝখানটাতে পুরোটাতে ছিটা ছিটা ফুলের কাজ থাকবে, পুরো ওড়নাতে কাজ থাকবে, 2.5 হাত বহরের ওড়না থাকবে। এই যে দেখেন কত বিশাল একটা ওড়না, ঠিক আছে, কত বিশাল একটা ওড়না দেখেন, এত সুন্দর ড্রেসটা। এটাও কিন্তু একবারে লস প্রাইসে, মাত্র এক পিসে যেহেতু আছে, একদম লস প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। এই ড্রেসটা আমার কস্ট আছে অনেক বেশি, মাত্র 1400 টাকা। এই ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন তখন আপনারা মানে বুঝতে পারবেন যে আসলে কি ড্রেসটা পেয়েছেন, কত টাকা ড্রেস হতে পারে, এটা নিজেরাই আইডিয়া করতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আছে দেখেন, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন হোয়াইটের মধ্যে আছে। এই যে দেখেন, এটার কাজটা হচ্ছে এই যে এভাবে পুরো বুকের অংশে কাজ থাকবে। হ্যাঁ, এই দেখেন পুরোটা জুড়ে কাজ করা। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে। এটার আবার নিচেও একটা সুন্দর প্যানেল করা থাকবে। এটাতে কিন্তু কোনো ডলার সিকোয়েন্সের কাজ নাই, হাতাতে হচ্ছে ফুল হাতায় কাজ থাকবে, এটাতে কিন্তু কোনো ডলার সিকোয়েন্সের কাজ নাই। হ্যাঁ, তো যারা হচ্ছে ডলার সিকোয়েন্স পছন্দ করেন না তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, কারণ এখানে কোনো ডলার সিকোয়েন্স নাই, বাট হোয়াইটের উপরে খুবই খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, এটার ওড়নাটা দেখেন চারপাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে, সুন্দর একটা পার করা আছে দুই সাইডে। হ্যাঁ, আর মাঝখানে তো এই যে ছোট ছোট ফুলের কাজ করা আছে, পুরোটাতে ফুল থাকবে।
আড়াই হাত বহরের ওড়না আছে, বিশাল ওড়না পাবেন, ফুল কাভার করে পরতে পারবেন আমার মতো যারা ওড়না পরেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। যেহেতু আপুরা এগুলো হচ্ছে এক পিস করেই আছে, একটু আর্লি নক করে ফেলবেন, যার অর্ডার আগে নাম অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন তার অর্ডারটা আগে কনফার্ম হবে, কারণ এগুলো আসলে সেকেন্ড কোনো পিস আর আদৌ আসবে না। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা অনেক অনেক ঘন কাজ করা, মানে অনেক কাজের একটা ড্রেস, একবারে অ্যাশ টাইপের একটা ব্লুইশ টাইপের একটা অ্যাশ কালারের মধ্যে আছে। দেখেন এই যে দেখেন, এই যে ফুল ড্রেসটা দেখেন, পুরো ড্রেসে আপনারা কাজ পাবেন। এটা নিচের পোর্শনের কাজটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা কাজ, ভরাটের কাজ করা আছে। হ্যাঁ, পুরোটা ভরাটের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা পিঠের উপরে কাজ পাবেন। এই যে ড্রেসের হাতা সামনের দিকে কাজ পাবেন। হ্যাঁ, ড্রেসের হাতাটাও মোটামুটি পুরোটাই হাতা মানে কাজ আছে, 4 কোয়ার্টার হাতা হবে, অর্গেন্ডি ভয়েলের উপরে। কালার কিন্তু 100% গ্যারান্টি, রং কষ কিচ্ছু উঠবে না। ওকে, এগুলো সব ড্রেস আমাদের ওয়াশ করা। এটার ওড়নাটা আরও সুন্দর। এই যে দেখেন ড্রেসের নিচে যেই কাজটা আছে সেটা কিন্তু আপনারা ফুল ওড়নার দুই সাইডে পেয়ে যাচ্ছেন। ওকে, পুরো ওড়নাতে ছিটা কাজ থাকবে, এই যে দুই সাইডে এরকম ভরা কাজ করা থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেস, এই যে ওড়না। এই ড্রেসগুলো 1400 টাকা, এটা বিশ্বাস করার মতো না। এটা একবারে আমি সত্যি কথা বলতে এটা প্রথম খুললাম, কারণ এটা আমাদের লাস্ট স্টক ছিল। সো এটা হচ্ছে 1400 টাকা আমার কস্ট প্রাইসও না, তারপরেও আপনারা এগুলো লস প্রাইসে, যেহেতু আমরা হাতের কাজের আর কোনো ড্রেস আপনাদেরকে দিতে পারছি না, that's why এগুলো লসে চলে যাচ্ছে মাত্র 1400 টাকায়। ওকে, আচ্ছা, এটা একটা ড্রেস, এটাও মধ্যে অনেক কাজের থাকবে, অনেক কাজের। ওকে, এটা কি কালার বলবো, এটা একদম লাইট আকাশে, মানে আকাশের থেকে একটু হালকা যদি হয়, এই যে এটা হচ্ছে সেই কালারটা, অর্গেন্ডি ভয়েলের উপরে সুপার সফট একটা ড্রেস। এটার কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এত সুন্দর কাজের ফিনিশিং। এটার এই যে নিচের পার্টটা দেখেন, এই কালারটা এত ব্রাইট একটা কালার, আমি জানি না হয়তো ভিডিওতে হয়তো সাদা দেখাতে পারে, বাট এটা এত সুন্দর একটা মানে ব্রাইট কালার, যেটা আপনার মানে যে কোনো আপুকেই হচ্ছে এটা ব্রাইট, মানে আপনাকে ড্রেস পরলে একটু আরও বেশি সুন্দর লাগে না, এটা হচ্ছে ওই টাইপের একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, পিঠের উপরে কাজ থাকবে, এই যে ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। অবশ্যই 4 কোয়ার্টার হবে, ড্রেসে হাতায় কিন্তু এনাফ কাপড় থাকবে। আপনারা কাজটা একটু সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। কালার 100% গ্যারান্টি আছে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেস। এখন ওড়নাটা দেখায়, ওড়নাটা জাস্ট মার্ভেলাস একটা ওড়না পাবেন। এই ওড়না মানে এই ওড়না আসলে আশা করি কোথাও পাবেন না, এত কাজের এত সুন্দর ডিজাইনের একটা ওড়না। ওড়নার কালার ঢেকে গেছে শুধুমাত্র ওড়নার কাজের জন্য। এখন বলবেন যে অনেক ভারী না, অনেক ভারী না, হ্যাঁ, হাতের কাজের ওড়না যতটুকু ভারী হওয়া দরকার ততটুকু ভারী, তাই বলে এত না যে একদম আহামরি ভারী আমি ক্যারি করতে পারবো না, এরকম না। ওকে, এটা দুই হাত বহরের ওড়না আছে। ওকে, দুই হাত বহরের ওড়না আছে, খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এটা একবারে আপনারা ফুল কাজ পাচ্ছেন, এত কাজের ড্রেস। এটা আমি নিজেই মানে এগুলোর সেলিং প্রাইস ছিল 2600-2700 টাকা, বাট এটা যেহেতু এই ডিজাইন, এটা আমি আর এক পিসই আছে, এটা আপনারা মাত্র 1400 টাকায় পাচ্ছেন। ওকে, 2 পিস। সো আপুরা এই ছিল হচ্ছে আজকের চারটা ড্রেস। আরও সামনে আপনারা ড্রেস পাবেন, হয়তো এর থেকে একটু বেশি দাম বা একটু কম দামের মধ্যে। সো যেহেতু এগুলো এক পিস করে আছে, একটু আর্লি নক করে ফেলবেন যাতে আপনার পছন্দের ড্রেসটা আপনি পেয়ে যান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।